আপনার ঘরে আসছে নতুন অতিথি। এই খবরটা শোনার পর থেকেই আপনাদের মনে আনন্দের পাশাপাশি উঁকি দিচ্ছে হাজারো চিন্তা। আর সবচেয়ে বড় চিন্তাটা হল, ডেলিভারি কিভাবে হবে, সিজার নাকি নর্মাল? কোনটা আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ? নমস্কার, আমাদের চ্যানেল সুস্থ মা সুস্থ শিশুতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা প্রত্যেক গর্ভবতী মা এবং তার পরিবারকে ভাবায়, সিজারিয়ান সেকশন নাকি নরমাল ডেলিভারি? এই বিতর্কের শেষ কোথায়? আর বিপদের মুহূর্তে কোনটা বেছে নেওয়া উচিত? চলুন, আজ সহজ ভাষায় গল্পের মতো করে পুরো বিষয়টা বুঝে নেওয়া যাক। প্রথমে আসি নর্মাল ডেলিভারির কথায়। এটা সন্তান জন্মদানের সবচেয়ে স্বাভাবিক এবং প্রাকৃতিক উপায়। শতাব্দীর পর শতাব্দী ধরে এভাবেই মায়েরা তাদের সন্তানদের পৃথিবীর আলো দেখিয়েছেন। প্রথমেই জানব নর্মাল ডেলিভারির সুবিধে। এক, দ্রুত সুস্থতা। নর্মাল ডেলিভারির পর মায়েরা খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন। হাসপাতালে খুব অল্প সময় থাকতে হয় এবং স্বাভাবিক জীবনে তাড়াতাড়ি ফিরে আসা যায়। দুই, কম ঝুঁকি। এতে মায়ের শরীরে অস্ত্রোপচারের কোনো ঝুঁকি থাকে না, ফলে ইনফেকশন বা অতিরিক্ত রক্তপাতের ভয় কম থাকে। তিন, শিশুর জন্য উপকারী। নর্মাল ডেলিভারির সময় শিশুর শরীর থেকে এমন কিছু হরমোন নিঃসৃত হয় যা তার শ্বাসপ্রশ্বাস স্বাভাবিক রাখতে সাহায্য করে। এছাড়াও মায়ের শরীর থেকে উপকারী ব্যাকটেরিয়া শিশুর শরীরে প্রবেশ করে, যা তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। চার, বুকের দুধ খাওয়ানো। নর্মাল ডেলিভারির পর মায়েরা সহজেই শিশুকে বুকের দুধ খাওয়াতে পারেন, যা মা এবং শিশুর সম্পর্ককে আরও মজবুত করে। এখন জানব নর্মাল ডেলিভারির অসুবিধে। তবে নর্মাল ডেলিভারির কিছু অসুবিধেও রয়েছে। সবচেয়ে বড় অসুবিধে হল প্রসব বেদনা, যা অনেক মায়ের কাছেই বেশ কষ্টকর মনে হতে পারে। এছাড়া কখনো কখনো ডেলিভারির সময় যোনিপথে সামান্য ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে অভিজ্ঞ ডাক্তার বা ধাত্রীর তত্ত্বাবধানে থাকলে এই ঝুঁকি অনেকটাই কমে যায়। এবার আসি সিজারিয়ান সেকশন বা সি সেকশনের কথায়। এটি একটি অপারেশন যার মাধ্যমে মায়ের পেটে এবং জরায়ুতে অপারেশন করে শিশুকে বের করে আনা হয়। মনে রাখবেন, সিজার কিন্তু কোনো সহজ বিকল্প নয়, বরং এটি একটি জীবন রক্ষাকারী পদ্ধতি। কখন সিজার জরুরি? কিছু কিছু ক্ষেত্রে সিজার করা অপরিহার্য হয়ে পড়ে, যেমন এক, গর্ভফুলের অবস্থান। যদি গর্ভফুল বা প্লাসেন্টা জরায়ুর নিচের দিকে থাকে, তখন সিজার করা অপরিহার্য হয়ে পড়ে। দুই, শিশুর অবস্থান। যদি শিশু গর্ভে উল্টো বা আড়াআড়িভাবে থাকে, তখন সিজার করা অপরিহার্য হয়ে পড়ে। তিন, মায়ের স্বাস্থ্য। যদি মায়ের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা হৃদরোগের মতো গুরুতর কোনো সমস্যা থাকে, তখন সিজার করা অপরিহার্য হয়ে পড়ে।
চার, জরুরি অবস্থা। যদি প্রসবের সময় শিশুর হৃদস্পন্দন কমে যায় বা অন্য কোনো জটিলতা দেখা দেয়, তখন সিজার করা অপরিহার্য হয়ে পড়ে। পাঁচ, আগের সিজার। যদি মায়ের আগে একাধিক সিজার হয়ে থাকে, তখন সিজার করা অপরিহার্য হয়ে পড়ে। সিজারিয়ান সেকশনের সুবিধে। সিজারের তারিখ আগে থেকে ঠিক করা যায়, ফলে মানসিক প্রস্তুতি নেওয়া সহজ হয়। অপারেশনের সময় কোনো ব্যথা অনুভূত হয় না। এখন আমরা জানব সিজারিয়ান সেকশনের অসুবিধে। এক, বড় অপারেশন। সিজার একটি বড় অপারেশন, তাই এর কিছু ঝুঁকিও রয়েছে। দুই, ধীরে সুস্থ হওয়া। সিজারের পর মায়ের সুস্থ হতে বেশি সময় লাগে। তিন, ইনফেকশনের ঝুঁকি। অপারেশনের জায়গায় ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। চার, পরবর্তী গর্ভাবস্থায় জটিলতা। সিজারের পর পরবর্তী গর্ভাবস্থায় কিছু জটিলতার ঝুঁকি বাড়তে পারে। পাঁচ, শিশুর সমস্যা। সিজারের মাধ্যমে জন্ম নেওয়া শিশুদের শ্বাসকষ্ট এবং অ্যালার্জির ঝুঁকি কিছুটা বেশি থাকে। বিপদের মুহূর্তে কি সিদ্ধান্ত নেবেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, বিপদের মুহূর্তে কি করবেন? মনে রাখবেন, আপনার এবং আপনার সন্তানের সুস্থতাই সবচেয়ে আগে। তাই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন আপনার ডাক্তার। ডাক্তারের ওপর আস্থা রাখুন। আপনার শারীরিক অবস্থা এবং গর্ভের শিশুর পরিস্থিতি সবচেয়ে ভালো বোঝেন। তার পরামর্শ মেনে চলুন। নিয়মিত চেক আপ। গর্ভাবস্থায় নিয়মিত ডাক্তারের কাছে যান এবং সব রকম পরীক্ষা নিরীক্ষা করান। এতে কোনো জটিলতা থাকলে তা আগে থেকেই ধরা পড়বে। মানসিক প্রস্তুতি। নরমাল ডেলিভারি এবং সিজার দুটো পদ্ধতির জন্যই মানসিকভাবে প্রস্তুত থাকুন। এতে শেষ মুহূর্তের উদ্বেগ কমবে। মনে রাখবেন, নরমাল ডেলিভারি বা সিজার কোনোটিই ছোট বা বড় নয়। দুটোই মা এবং শিশুকে সুস্থভাবে পৃথিবীতে আনার দুটি ভিন্ন পথ। অপ্রয়োজনে সিজার যেমন ক্ষতিকর, তেমনি প্রয়োজনের সময় সিজার না করাটাও বিপজ্জনক হতে পারে। তাই গুজবে কান না দিয়ে ডাক্তারের পরামর্শ নিন এবং হাসি মুখে আপনার সন্তানকে স্বাগত জানান। আমাদের আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্য মায়েদেরও জানার সুযোগ করে দিন। সুস্থ মা এবং সুস্থ শিশুর জন্য প্রয়োজনীয় সব তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।